হাই বন্ধুরা, আজকে বিয়ে বাড়িতে যাচ্ছি, মামা শ্বশুরের মেয়ের বিয়ে। তো চলো সেখানে গিয়ে দেখাবো, চলো।
দেখো কত জ্যামে আটকে আছি। অনেকবার অনেকবার জ্যামে আটকে ছিলাম, খুব বিরক্তও লাগছিল। তো বন্ধুরা, আমি ভিডিওটা বেশিক্ষণ দেখাতে পারবো না, অল্পটুকুই দেখাবো। যেহেতু আমার ফোনটা চার্জ ছিল না, সুইচ অফ হয়ে গেছিলো। বিয়ে বাড়িতে একটু সবে ঢুকেই এই কিছুক্ষণ দেখিয়েছিলাম, দেখানোর পর আর দেখাতে পারিনি। আমার খুব দুঃখের বিষয়, কোনো ছবি কোনো ফটো কিছুই তুলতে পারিনি। আমার খুব খারাপ লেগেছিলো, যেহেতু চার্জারটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, তো আমি চার্জ দিতে পারিনি। আমার ফোনটা সুইচ অফ ছিল, তো হয়ে গেছিলো, চার্জ ছিল না, সেটা আমি খেয়াল করতে পারিনি বিয়েবাড়ি যাব বলে। তো যাই হোক, বাড়ির কাজে একটু চাপ ছিল, যার জন্য আমার খেয়ালটা আনখেয়াল হয়ে গেছিলাম। তো খুব দুঃখের বিষয়, মনটা খুব খারাপ লেগেছিলো ফোনটা সুইচ অফ হয়ে যাওয়ার পর। তো চলো এইটুকুই দেখাবো তোমাদেরকে। আর এই যে হেলমেটটা পরেছি, ভীষণ কষ্টেই চুলটা নষ্ট হয়ে গেছিলো, খুব ভালো করে বেঁধেছিলাম। তো দুঃখের বিষয়, কিছু করার নেই, চলো বিয়েবাড়িতে এসে গেছি। এই যে এখানে ফুচকারও স্টল দিয়েছে, খুব ভালো। এখনও বিয়েবাড়ি ফাঁকা, কেউ নেই। আর এই বিয়েবাড়ি গেটের সামনেই ঢুকছি। খুব সুন্দর গণেশ মূর্তিটা। ওর দাদা তো একদম বোনেদের খুঁজতে খুঁজতে পাগল। পাখি কোথায় পাখি কোথায়, দেখলে তোমরা, ও চিৎকার করে করে ডাকছে পাখিরা কোথায় আছে খুঁজতে। তো চলো এই দিকটা একটু দেখে নিই। তো যেখানে কনে বসবে সেই জায়গাটা খুব সুন্দর সাজিয়েছে, ডেকোরেশন ভালো করেছে। আর যেখানটায় বিয়ের মণ্ডপ পড়াবে, বিয়ে পড়াতে বসবে, সেটাও খুব সুন্দর করেছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে please please like comment share করো। আর চলো টাটা।